আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে espclass-এ স্বাগতম। আমি আজকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটি ক্লাস নিয়ে এসেছি। বিষয় হচ্ছে ইসলাম শিক্ষা, আর পরীক্ষার তারিখ হচ্ছে দশ সাত দুই হাজার চব্বিশ। এটি হচ্ছে ইসলাম শিক্ষা পরীক্ষার একটি চূড়ান্ত সাজেশন এবং নমুনা প্রশ্ন এবং উত্তর। ঠিক আছে, আমি এখানে যে প্রশ্নগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেই প্রশ্নগুলো অবশ্যই তোমরা পরীক্ষাতে পাবে, পরীক্ষাতে অবশ্যই অবশ্যই আসবে। এগুলো খুব গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব আজকে। তাহলে শুরু করা যাক। আমরা এখানে এক নম্বরে দেখতে পাচ্ছি, প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের উচিত সঠিক নিয়মে যাকাত প্রদান করা। তোমাদেরকে কি কি উপস্থাপন করতে হবে? উল্লেখিত শিরোনামের আলোকে, মানে এই শিরোনামের আলোকে তোমরা সঠিক নিয়মে কিভাবে যাকাত প্রদানের গুরুত্ব, মানে সঠিক নিয়মে যাকাত প্রদানের গুরুত্বটা তোমরা দলে কি করবে, আলোচনা করবে। তাহলে দলগত কাজ হচ্ছে যাকাত প্রদানের গুরুত্ব, আর শিরোনাম হচ্ছে প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের উচিত সঠিক নিয়মে যাকাত প্রদান করা। এভাবে তোমরা আনসারটা শুরু করতে পারো। এরপর হচ্ছে যাকাত ইসলামের পাঁচটি স্তম্ভের একটি এবং এটি মুসলিম সমাজে সামাজিক সাম্য ন্যায় বিচার প্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। সঠিক নিয়মে যাকাত প্রদানের গুরুত্ব বিভিন্ন দৃষ্টিকোণ থেকে আলোচনা করা যায়। চলো আমরা আলোচনা করি। এক নাম্বার হচ্ছে ধর্মীয় গুরুত্ব। ধর্মীয় গুরুত্বটা কি? যাকাত প্রদান করা হচ্ছে একটি ধর্মীয় দায়িত্ব যা প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের জন্য ফরজ। যে মুসলিমের সামর্থ্য রয়েছে সেই মুসলিমের উপর অবশ্যই যাকাত প্রদান করা বা যাকাত দেওয়া ফরজ। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা যাকাত প্রদানের নির্দেশ দিয়েছেন এবং এটি ইসলামের আর্থিক ব্যবস্থার মূল ভিত্তি। এরপরে এখানে দুই নম্বরে আছে সামাজিক গুরুত্ব। যাকাত সমাজে ধনী ও দরিদ্রের মধ্যে একটি ভারসাম্য তৈরি করে। এটি দরিদ্রদের সহায়তা করে, মানে সাহায্য করে এবং করে তাদের মৌলিক চাহিদা পূরণে, যা সমাজে শান্তি ও স্থিতি বজায় রাখতে সহায়তা করে। জাকাতের মাধ্যমে দরিদ্র দরিদ্ররা যে সাহায্যটা পায়, এই সাহায্যের মাধ্যমে তারা দরিদ্ররা তাদের মৌলিক চাহিদাটা পূরণ করে। এই মৌলিক চাহিদাটা পূরণ করতে পারার কারণে সমাজে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় না, সমাজে শান্তি এবং স্থিতি কি থাকে, বজায় থাকে। তিন নাম্বার হচ্ছে অর্থনৈতিক গুরুত্ব। জাকাত একটি অর্থনৈতিক পুনর্বন্টন প্রক্রিয়া যা সম্পদের সঠিক বিতরণ নিশ্চিত করে। এটি অর্থনীতিকে সচল রাখে এবং দারিদ্র্য বিমোচনে কার্যকর ভূমিকা পালন করে। জাকাত হচ্ছে অর্থনৈতিক দিক থেকে একটি প্রক্রিয়া যেটি সম্পদের সঠিক বিতরণ নিশ্চিত করে। যে মুসলিমের সামর্থ্য রয়েছে, সম্পদ রয়েছে, সেই মুসলিমের কি উচিত, সেই সম্পদ সম্পদগুলোকে গরিবদের মাঝে বিতরণ করা উচিত। এই জাকাতের মাধ্যমে এই বিতরণটা কি সঠিকভাবে বিতরণ হয়, যে বিতরণের মাধ্যমে অর্থনীতিকে সচল রাখে এবং দরিদ্র বিমোচনে। এই বিতরণের কারণে, সম্পদ বিতরণের কারণে দরিদ্র দাঁড়ি সমাজ থেকে দারিদ্রতা কি হয়, দূর হয়। এরপর চার নাম্বার হচ্ছে নৈতিক ও আর্থিক গুরুত্ব। চার নাম্বার হচ্ছে নৈতিক ও আর্থিক গুরুত্ব। জাকাত প্রদান মানুষকে স্বার্থপরতা থেকে মুক্ত করে। স্বার্থপর মানে বোঝানো হচ্ছে যে শুধুমাত্র নিজের চিন্তা করে, কিন্তু জাকাত দেওয়ার মাধ্যমে মানুষের মধ্য থেকে সে স্বার্থপরতার চিন্তাটা দূর হয়ে যায় এবং তাদের মধ্যে পরোপকারী এবং উদারতার গুণাবলী তৈরি হয়। উদারতা মানে আর পরোপকারী মানে হচ্ছে যে অন্যকে অন্যের উপকার করা, এই এই ধরনের গুণাবলীগুলো কি হয়, তৈরি হয়। এটি মুসলিমদের আর্থিক উন্নতি এবং আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম হিসেবে কাজ করে। এরপর পাঁচ নাম্বার হচ্ছে আইনি ও সামাজিক দায়বদ্ধতা। আইনি ও সামাজিক দায়বদ্ধতা। অনেক মুসলিম দেশে জাকাত প্রদানের জন্য রয়েছে, জাকাত প্রদানের জন্য কি রয়েছে, আইন রয়েছে, কিন্তু বাংলাদেশে সেই আইনটা নেই। কিন্তু বিভিন্ন মুসলিম দেশে কি রয়েছে, জাকাত দেওয়ার জন্য একটা আইন রয়েছে এবং এটি সামাজিক ও রাষ্ট্রীয় স্থিতিশীলতা কি রাখে, বজায় রাখে। সঠিক নিয়মে জাকাত প্রদান করা সামাজিক দায়িত্বশীলতার অংশ। এরপর আমরা শেষ অংশে চলে আসলাম, প্রশ্নের উত্তরে নমুনা উত্তরের উপসংহার হচ্ছে প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের উচিত সঠিক নিয়মে জাকাত প্রদান করা, কারণ এটি শুধুমাত্র ধর্মীয় নির্দেশ নয়, বরং সামাজিক, অর্থনৈতিক এবং নৈতিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক নিয়মে জাকাত প্রদান করলে সমাজে শান্তি, স্থিতি ও ন্যায় বিচার প্রতিষ্ঠা পাবে। আমরা এরপরের প্রশ্নে চলে আসবো। এরপরের কাজ হচ্ছে জোড়াই দলীয় কাজ, মানে জোড়াই হিসেবে কি করা হবে, দলীয় কাজ, ঠিক আছে। এরপর আমরা এখন জুলাই জোড়াই দলীয় কাজ নিয়ে আলোচনা করব। এখানে আমরা যে প্রশ্নটা দেখতে পাচ্ছি, করিম সাহেবের কাছে তিন তোলা স্বর্ণ এবং বিশ তোলা রূপা এবং চার লাখ টাকা ব্যাংকে গচ্ছিত রয়েছে। তোমরা শিক্ষকের নির্দেশনা মোতাবেক অথবা প্রশ্নের নির্দেশনা মোতাবেক, শিক্ষকের নির্দেশনা মোতাবেক জোড়াই দলে আলোচনা করে করিম সাহেবের জাকাতের পরিমাণটা কি করতে হবে, তোমাদেরকে বের করতে হবে। এটা হচ্ছে জোড়াই দলীয় কাজের একটি প্রশ্ন। প্রথমে আমরা শুরু করি। জাকাত নির্ণয় করতে প্রথমে করিম সাহেবের মোট সম্পদের হিসাব বের করতে হবে, তারপর জাকাতের হার প্রয়োগ করতে হবে। জাকাত সাধারণত দুই দশমিক পাঁচ পার্সেন্ট হারে অনুযায়ী হিসাব করা হয়। তাহলে আমরা এক নাম্বারটা বের করি আগে, করিম সাহেবের মোট সম্পদ। করিম সাহেবের মোট সম্পদ হচ্ছে এক তুলা এক তোলা স্বর্ণের বর্তমান বাজার মূল্য হবে যদি ধরা যায় সত্তর হাজার টাকা, তাই তিন তোলা স্বর্ণের বর্তমান বাজার মূল্য অনুযায়ী কত, দুই লক্ষ দশ হাজার টাকা। এরপর আমরা দুই নম্বরে দেখি তার রূপার মূল্য। তার কাছে রয়েছে এক তোলা রূপার মূল্যের বর্তমান বাজার মূল্য কত, এক হাজার টাকা, তাই বিশ তোলা রূপার মূল্য হচ্ছে টোটাল বিশ হাজার টাকা।
এরপর তার নিজের কাছে নগদ টাকা আছে চার লক্ষ টাকা। এখন আমরা কি করব, স্বর্ণের মূল স্বর্ণের মূল্য, রূপার মূল্য এবং তার নগদ টাকাগুলোকে যোগ করে ফেলতে হবে। তাহলে যোগ করলে তাহলে আমাদের উত্তর আসে ছয় লক্ষ ত্রিশ হাজার টাকা। এরপর আমাদের যে জাকাতের হার আছে দুই দশমিক পাঁচ পার্সেন্ট, এটা আমাদেরকে কি করতে হবে, ভাগ করে গুণ করতে হবে। তাহলে আমাদের টোটাল আনসার আসতেছে পনেরো হাজার সাতশত পঞ্চাশ টাকা। তাহলে এখানে আমরা বের করতে পারলাম করিম সাহেবের জাকাতের পরিমাণ হচ্ছে মোট পনেরো হাজার সাতশত পঞ্চাশ টাকা। এটা হচ্ছে তোমাদের জোড়ায় দলীয় কাজ। এরপরে আমরা এখন আলোচনা করব একক কাজ নিয়ে কিছু প্রশ্ন। প্রথম প্রশ্ন, শিরক হয় এবং হতে পারে এমন কাজগুলোর তালিকা তৈরি করো। উত্তর, শিরক হলো ইসলামিক বিশ্বাস অনুযায়ী আল্লাহর সঙ্গে কাউকে বা কোনো কিছুকে কি করা, শরিক করা, যা ইসলামের সবচেয়ে বড় পাপ হিসেবে বিবেচিত। কিছু কাজ বা কর্ম যা শিরকের অন্তর্ভুক্ত হতে পারে তার মধ্যে রয়েছে এক নাম্বার, আল্লাহ ছাড়া অন্য কারো উদ্দেশ্যে ইবাদত করা। আল্লাহ ছাড়া অন্য কারো উদ্দেশ্যে নামাজ, রোজা, দোয়া বা ইবাদত করা, এটি হচ্ছে শিরকের অন্তর্ভুক্ত। দুই নাম্বার হচ্ছে ভণ্ডামি। কোনো কাজ বা আল্লাহর ইবাদত আল্লাহর আল্লাহর ইবাদত সন্তুষ্টির জন্য না করে যদি মানুষের প্রশংসা বা সম্মান লাভের জন্য করা হয় তাহলে এটাও কি শিরকের অন্তর্ভুক্ত। এরপর তিন নাম্বার হচ্ছে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাহায্য কি করা, প্রার্থনা করা। জীবনের কঠিন সময়ে আল্লাহ ছাড়া অন্য কোনো শক্তির কাছে যদি সাহায্য বা প্রার্থনা করা হয় তাহলে সেটা শিরকের অন্তর্ভুক্ত। এরপর চার নাম্বারে আছে তাবিজ বা ঝাড়ফুঁক ব্যবহার করা। আল্লাহর অনুমতি ছাড়া কোনো বস্তু বা ব্যক্তির মাধ্যমে যদি সুরক্ষা বা চিকিৎসা বা বিশ্বাস করা হয় তাহলে সেটাকে কি বলা হয়, সেটা শিরকের অন্তর্ভুক্ত হবে। পাঁচ নাম্বার হচ্ছে ভগবান বা মূর্তি পূজা করা। আল্লাহ ছাড়া অন্য কোনো মূর্তি, ভগবান বা দেবদেবীর পূজা করা শিরকের অন্তর্ভুক্ত। এরপর আমরা ছয় নম্বরে দেখতে পাচ্ছি অলৌকিক ক্ষমতার দাবি করা। কেউ নিজের বা অন্য কারো বিশেষ ক্ষমতা থাকার দাবি করা যা কেবল আল্লাহর অনুমোদিত। সে যদি তার ক্ষমতা নেই কিন্তু সে নিজেকে যদি অলৌকিক ক্ষমতার দাবি করে তাহলে সেটা শিরকের অন্তর্ভুক্ত হবে। এরপর আমরা সাত নম্বরে দেখতে পাচ্ছি কোনো নবী বা পীরকে আল্লাহর মতো মর্যাদা দেওয়া, এটাও সম্পূর্ণ শিরকের অন্তর্ভুক্ত। এই সমস্ত মন মানসিকতা কি হবে, কবিরা গুনাহের পর্যায়ে যাবে। ঠিক আছে। কোনো নবী, পীর বা অন্য কোনো ধর্মীয় ব্যক্তিকে যদি আল্লাহর সমতুল্য বা আল্লাহর ক্ষমতার অধিকারী হিসেবে মনে করা হয় তাহলে সেটা পুরোপুরিভাবে শিরকের কি হবে, অন্তর্ভুক্ত হবে। এগুলো হলো কিছু সাধারণ উদাহরণ এবং পরিস্থিতি বা বিশেষ কিছু কাজের উপর ভিত্তি করে শিরকের আরও বিভিন্ন রূপ থাকতে পারে। এটা হচ্ছে একক কাজের একটি প্রশ্ন। এখন আমরা দলগত কাজ নিয়ে আরেকটি প্রশ্ন আলোচনা করব।
প্রশ্নটি হচ্ছে, পুনরুত্থান দিবসে আল্লাহর রহমত প্রাপ্তি এবং আযাব থেকে দূরে থাকার জন্য করণীয় উল্লিখিত শিরোনামে বাস্তব জীবনে তুমি অথবা তোমরা কি কি কাজ করবে বা কি কি কাজ থেকে দূরে থাকবে দলে আলোচনা করে একটি তালিকা তৈরি করো। এটা সমাধান হচ্ছে, পুনরুত্থান দিবসে আল্লাহর রহমত প্রাপ্তি এবং আযাব থেকে দূরে থাকার জন্য, নিজেকে দূরে রাখার জন্য যে করণীয় বিষয়গুলো করতে হবে সে বিষয়গুলো নিয়ে একটি দলগত আলোচনা করো। আমরা কিছু গুরুত্বপূর্ণ দিক বিবেচনা করতে পারি। এখানে উল্লেখিত বিষয়গুলোর উপর ভিত্তি করে করণীয় এবং বর্জনীয় কাজগুলোর একটি কাজগুলোর একটি তালিকা তৈরি করা হলো। এখন করণীয় কি কি কাজ আছে সেগুলো আমরা দেখি। এক নম্বরে আছে বিশুদ্ধ ঈমান রাখা। বিশুদ্ধ ঈমান রাখার উপর আছে আল্লাহর উপর এবং তার রসুলের উপর এবং কুরআনের উপর পূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে। এরপর দুই নাম্বার করণীয় কাজ আমাদের দুই নাম্বার হচ্ছে নামাজ আদায় করা। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এবং সময় মতো তা আদায় করা। তিন নাম্বার করণীয় কাজ হচ্ছে তাওবা ও ইস্তেগফার পড়া। অতীতের পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা এবং ভবিষ্যতে সেই পাপ থেকে বিরত থাকার প্রতিজ্ঞা করা। চার নাম্বার করণীয় কাজ হচ্ছে কোরআন তেলাওয়াত করা। নিয়মিত কোরআন তেলাওয়াত করা এবং তার অর্থ ও মর্মার্থ বোঝার চেষ্টা করা। এই পাঁচ নাম্বার করণীয় কাজ হচ্ছে সদকা ও যাকাত প্রদান করা। গরিব ও দুস্থদের সাহায্য করা, যেটা সদকার পর্যায়ে পড়ে, আর নিয়মিত কি করা, যাকাত প্রদান করা। ছয় নাম্বার হচ্ছে ধৈর্যশীলতা। ধৈর্য ধারণ করা এবং নিয়মিত জীবনের কঠিন সময়গুলোতে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর ভরসা রাখা। সাত নাম্বার হচ্ছে শিষ্টাচার ও নৈতিকতা। ভালো আচরণ ও নৈতিকতা বজায় রাখা, মিথ্যা কথা না বলা, মিথ্যা কথা বলা এবং প্রতারণা করা থেকে কি থাকা, বিরত থাকা। আট নাম্বার করণীয় কাজ হচ্ছে দোয়া করা, আল্লাহর কাছে দোয়া করা এবং তাকে সন্তুষ্ট করার চেষ্টা করা। এরপর আমরা সর্বশেষ করণীয় কাজে আসলাম নয় নাম্বার, হালাল রুজি উপার্জন। হালাল পথে উপার্জন করা এবং হারাম থেকে বিরত থাকা। এই করণীয় কাজগুলো করার মাধ্যমে আমরা পুনরুত্থান দিনে বা বিচার দিবসে আমরা আল্লাহর আযাব থেকে, আল্লাহর রহমত প্রাপ্তি প্রাপ্তি হবে এবং আযাব থেকে আমরা দূরে থাকার জন্য যে যে কাজগুলো করা দরকার সেই কাজগুলো নিয়ে এখন আলোচনা করা হলো। এখন আলোচনা করব আমরা যে কাজগুলো আমাদেরকে বর্জন করতে হবে বা না করা উচিত। এক নাম্বার কাজ হচ্ছে শিরক ও কুফর, আল্লাহর সাথে শরীক করা বা তাকে অস্বীকার করা থেকে বিরত থাকা। দুই নাম্বার হচ্ছে নামাজ পরিত্যাগ, নামাজ না পড়া বা অবহেলা করা। তিন নাম্বার হচ্ছে মিথ্যা বলা ও প্রতারণা করা, যে কোনো প্রকার মিথ্যা বলা, প্রতারণা ও ধোঁকাবাজি থেকে বিরত থাকা যদি করা। সদ সদাচরণ বা অনৈতিকতা, খারাপ ব্যবহার, গালিগালাজ, পরচর্চা, পরনিন্দা করা থেকে বিরত থাকা, এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
এরপর পাঁচ নাম্বার হচ্ছে হারাম খাদ্য পানীয় গ্রহণ, হারাম খাদ্য পানীয় মাদকদ্রব্য গ্রহণ থেকে বিরত থাকা। ছয় নাম্বার হচ্ছে অহংকার করা থেকে বিরত থাকা এবং আল্লাহর প্রতি বিনয়ী থাকা। সাত নাম্বার হচ্ছে অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করা বা আত্মসাৎ করা থেকে বিরত থাকা। আট নাম্বার হচ্ছে হিংসা ও বিদ্বেষ, অন্যের প্রতি হিংসা বা বিদ্বেষ পোষণ করা থেকে বিরত থাকা। এবং নয় নাম্বার হচ্ছে অসামাজিক কার্যকলাপ। অসামাজিক কার্যকলাপ মানে বোঝানো হচ্ছে সমাজের জন্য যে ক্ষতিকর, সমাজের জন্য ক্ষতিকর যে কোনো কাজ করা থেকে বিরত থাকা। এই তালিকা অনুযায়ী পুনরুত্থান দিবসে আল্লাহর রহমত প্রাপ্তি এবং আযাব থেকে দূরে থাকার জন্য আমাদের দলগত আলোচনায় এই বিষয়গুলোকে গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে। এইভাবে তোমরা প্রশ্নগুলো খাতায় আনসার করবে, ঠিক আছে? আমি তোমাদের সাথে এখানে আলোচনা করলাম পরীক্ষায় আসা আসা খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে, যেগুলো তোমাদের অবশ্যই অবশ্যই পরীক্ষাতে আসবে, কিছু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং দ্বিতীয় কথা হচ্ছে যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর শিটটি যদি তোমাদের প্রয়োজন হয় espclass ডট কমে লিখে গুগলে লিখে চার্জ দিলে তোমরা এই শিটটি পেয়ে যাবে, ওয়েবসাইটটি পেয়ে যাবে, ওয়েবসাইট ভিজিট করলে এই শিটটি পেয়ে যাবে। আর নেক্সট কোনো ক্লাসে তোমাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।